কে
তোর জন্য সারপ্রাইজ এনেছি, দেখ।
এত বড় লাগে? ও আচ্ছা চল দেখি।
আদুর, এইটা শুধু লাগেজ না, এটার ভিতরে একটা ইন্টারেস্টিং সারপ্রাইজ আছে। আচ্ছা আদুর, তোর জন্য এখানে শুধু Luggage না, এটার ভিতরে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, মানে গিফট।
Oh my God.
এটার ভিতর
বল, গেস কর তো কি আছে।
বুঝতে পারছি না।
তো খুলে দেখ। হ্যাঁ, এভাবে তুলবি, চেনটা খুলে।
ওয়াও, এতগুলো পেন্সিল, কালার পেন্সিল।
ইয়াস, এখানে শুধু কালার পেন্সিল দাও, ওয়াটার কালার ক্রেয়নও আছে। তার সাথে আছে এ দেখো sign pen, water colour,
Oh my god, এতগুলো কালার,
এরকম দেখে
water skin pen colour, pencil colour,
crayon colour, powder colour. এখানে দেখ আমরা দুজনে মিলে এখানে কালার করতে পারি। দুইটা ইরেজার আছে,
একটা শার্পনার আছে।
এখানে দুইটা ব্রাশ আছে, আবারও দুইটা।
ও দুটো তো পেন্সিলও আছে।
হ্যাঁ, ড্রয়িং করার জন্য এখান থেকে তুই একটা নিবে, আমি একটা, তুই একটা, আমি একটা, দুই।
ও মাই গড, মাথায় তো অনেক বুদ্ধি।
দেখ দুইটা তুলে, একটা তোর জন্য।
একটা ফ্লাওয়ার দেখো গাছ, দেখো এটা পুরো ফ্লাওয়ারের টিউব।
হ্যাঁ, আর দেখ এটা আমার জন্য একটা আছে।
ওগুলো এখন রেখে দেয়।
আচ্ছা দিচ্ছি, দেখ
আর হচ্ছে ওই ভাই দেখো, দেখো গাইস তোমরা।
ভালো। দেখো গাইজ, এটা হচ্ছে পাউডার কালার বলতে পারো, এটা হচ্ছে যে ওয়াটার কালারের মতো। দেখো এখানে কতগুলো কালার আছে, রেড, অরেঞ্জ।
আর এটা এখানে হচ্ছে সব সাইন পেন দেখেন, এখানে হচ্ছে সাইন পেন। আর আমি এটা নিয়ে পিঙ্ক কালারটা নিয়েছি। আর একটু দেখি তো, ও মাই গড কত সুন্দর কালার।
এখানে দেখো কতগুলো কালারের আছে, ইয়েলো, রেড, আবার দেখো নেভি ব্লু আছে, অনেক কালার। এটা একদম দেখো একদম পুরাটাই হচ্ছে সাইন পেনে ভরা।
আর এই পাশটা হচ্ছে ওয়াটার কালারে
ওকে, এটা হচ্ছে যে পিঙ্ক কালার, ওয়াটার কালার। দেখো এখানে দুইটা ওয়াটার কালার আছে, এটা হচ্ছে ওয়াটার কালার কিন্তু পাউডার কালার।
পাউডার
এটা জলের সাথে মিক্স করলে এটা ওয়াটার কালার হয়ে যাবে। আর
এন্ড স্টেন।
দেখেন অয়েল পেস্টেল, আর এখানে নাম্বারও লেখা আছে, এটা হচ্ছে যে দেখো বন্ধুরা নাম্বার 3। আর আদুরের ফেভারিট কালারগুলো।
আর আমার ফেভারিট কালারের নাম্বার হচ্ছে যে 70।
তবে এখানে অনেক ভিতরে আরো কালার আছে। তারপর দেখো এটা হচ্ছে পেন্সিল কালার, দেখেন দেখেন এইটা হচ্ছে যে পেন্সিল কালারের একটা।
এত বড়
দেখ এখানে টিম ভাবে আছে।
একটা জিনিস দেখবেন, একটা জিনিস দেখবেন, এটা এরকম। হ্যাঁ হ্যাঁ তো
সবসময় শুধু এসে নাচ করে শুরু করে দেয়।
এটা নাচ না, এটা গান।
আচ্ছা দেখেন,
একটা ব্ল্যাক একটা হোয়াইট।
দেখো বন্ধুরা, এখানে দুইটাই রেজার আছে, একটা হচ্ছে বড় একটা ছোট, তারপর একটা শার্পনারও দিয়েছে। দেখো,
আর দুটা পেন্সিল দিয়েছে।
সাজায় রাখি, আস্তে ধীরে কর, এত দ্রুত করিস না।
এক পাশে তুই, এক পাশে
আমি এটা বন্ধ করে দিলাম। এরকম দাঁড়া, এগুলোকে এখানে ঢুকে দাঁড়া, আরে ছিঁড়ে যাবে এই সাইডটা।
বেশি বাবু। এই পাশটা আমি।
তোমাদের আমার কালার বক্সটা কিরকম লেগেছে,
এটা আমার না, আমাদের দুজনের।
কিরকম লেগেছে আমাদেরকে কমেন্টে বলে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকু ভিডিও, বাই।